الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وقال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بھیجے رب ہمارے درود و سلام برگزیدہ نبی پر اپنی مدام۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, জুম্মার নামাজ আদায়ের উদ্দেশ্যে আমরা মসজিদে গমন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বড় নিয়ামত দান করেছেন। এই প্রতি সপ্তাহে ঘুরে ফিরে শুক্রবার আসে, ইমানদার পরহেজগার মুত্তাকিনদের একটা দেখা সাক্ষাতের সুযোগ হয়। দৈনন্দিন পাঁচ বেলা আমাদের ফরজিয়ত ফরজ নামাজ আদায়ের ক্ষেত্রে সবাই একত্রিত হওয়া অনেক সময় সম্ভব হয় না, অসম্ভব হয়ে যায়, বিভিন্ন জায়গাতে অনেক বিভিন্ন অবস্থান করে। তো শুক্রবার দিন মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতুল জুমআহ তথা জুমআর নামাজ আদায়ের একটা অবস্থান করে দিয়েছেন, যেখানে প্রতিটা পাড়া মহল্লা গ্রামগঞ্জের মানুষ একত্রিত হয়ে জুমআর সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদের দিকে জুমআর আজান শোনার পরপরই রওনা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে উল্লেখ করে দিয়েছেন যে আমি দুনিয়ার মধ্যে তোমাদেরকে প্রেরণ করেছি আমানত হিসাবে, তোমাদের জান মাল হাত পা অঙ্গ প্রত্যঙ্গ তোমার পুরা বডিটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছি। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দাকে দুনিয়াতে সৃষ্টি করে রুহ জগতে তাদেরকে উদ্দেশ্য করে বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার জগতে যাও আর তোমরা তোমাদের জীবন যাপন করো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী সম্পাদন করো। ইবাদত বন্দেগী সম্পাদন করলে কি হবে? ইবাদত বন্দেগী করার ফলে বান্দা তোমার ফায়দা হবে। লিয়াবুদুন, আমার ইবাদত বন্দেগী করার পরে লিয়ান ফাউন, তোমার কি হবে? কল্যাণ হবে, ফায়দা হবে। দুনিয়ার জগতেও তুমি সম্মানিত হবে, আর এই সম্মান মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যদি কবুলিয়ত হয়, তাহলে আখিরাতের ময়দানে তুমি পুরস্কৃত হবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আমি তোমাদের জান, মাল, হাত, পা, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু কিসের বিনিময়ে ক্রয় করে নিয়েছি? জান্নাতের বিনিময়ে। তাহলে এই হাত পা, এই পুরা বডিটার হক আছে কি? মহান আল্লাহ রাব্বুল আলামিনের আমানত রক্ষা করা। আর এই আমানত রক্ষা করে যদি আমরা আমাদের প্রত্যেকের যার যে পরিমাণে হায়াত আল্লাহ জাল্লা শানহু দিয়েছেন, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো বছর, একশো বছর এখন কম মানুষ হায়াত পায়, এর আগেই সে মৃত্যুর মুখে সাক্ষাৎ হয়ে যায়। প্রত্যেকের জীবন অনুপাতে এই যদি তার পুরা বডি তথা আমানতটাকে রক্ষা করে সে তার জীবন পরিচালিত করতে পারে, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন কি, জান্নাতের মধ্যে আমি বান্দাদেরকে দাখিল করাবো। আর জান্নাতের মধ্যে অফুরন্ত নাজ ও নিয়ামত বিদ্যমান রয়েছে। বান্দার ইচ্ছা করবে আর পাবে না জান্নাতের মধ্যে এমন কোনো জিনিস নাই। দুনিয়ার মধ্যে যে জিনিসগুলা নিষেধ আছে, দুনিয়ার মধ্যে যেই সমস্ত জিনিস, কাজকর্ম, খাওয়া, পানীয় সব কিছু ওই জান্নাতের মধ্যে নিষেধ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে দিবেন যে বান্দা, তোমার যা ইচ্ছা তুমি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক তোমার সম্মুখে উপস্থিত হয়ে যাবে, একেবারে খাওয়ার উপযোগী হয়ে উপস্থিত হয়ে যাবে। এই আমানত আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, হে আসমান, তুমি আমার আমানতটা রক্ষা করো। এরপরে আসমান কি করলো? এই আমানত রক্ষা করার সাথে সাথে দুইটা জিনিস সম্পৃক্ত আছে, একটা হলো জান্নাত আর অপরটা হলো জাহান্নাম। যখন আসমানও ওই চিন্তা করলো যে আমি এত বড় আমানত, যার এক প্রান্তে জাহান্নাম আর এক প্রান্তে জান্নাত, এই আমানত যদি আমি সুচারুরূপে পরিচালিত করতে না পারি, আমার দ্বারা যদি এটা সম্পাদন করা সম্ভব না হয়, তাহলে আমি আসমানকেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে পতিত করবেন। আসমান অস্বীকার দিল। তদ্রূপ কি দিল আল্লাহ রাব্বুল আলামিন? এরপরে পাহাড়গুলাকে, জমিনকে, হে জমিন, তুমি আমার আমানত রক্ষা করো, তোমার কাছে আমি আমার আমানত দিতে চাই, তুমি কি আমার আমানত পারবে?
ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেছেন আসমানকে, আসমান অস্বীকার জানালো, অস্বীকৃতি জানালো যে আমি আপনার এত বড় আমানত রক্ষা করতে পারবো না, এই বোঝা আমি বহন করতে পারবো না। এরপরে কি, ওয়াল আরদি, হে জমিন, আল্লাহ নির্দেশ দিলেন আমি তোমার মধ্যে আমি আমার আমানত রাখতে চাই। তখন এই জমিনও কি করলো, অস্বীকৃতি জানালো, আল্লাহ আমি আপনার এত বড় আমানতের বোঝা বহন করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, আমি মাজুর। এরপরে ওয়াল জিবাল, আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পর্বতকে উদ্দেশ্য করে বললেন, হে পাহাড় পর্বত, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা পোষণ করেছি তুমি আমার আমানত রক্ষা করবে, আমার আমানতের বোঝা তুমি বহন করবে। এরপরে আসমান, জমিন, পাহাড়, পর্বত সবই কি করলো, অস্বীকৃতি জানালো। ফা বাওয়াইহি, তারা অস্বীকৃতি জানালো যে আমরা আপনার এত বড় আমানতের বোঝা আমরা বহন করতে পারবো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন, ওয়াহামালাহাল ইনসান, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেন মানব সৃষ্টি করব, আর ওই মানব সৃষ্টি করে মানুষদের মধ্য থেকে কোনো একজনকে আমি নবী রাসূল হিসাবে মনোনয়ন করব, আর তার মধ্যে আমি আমার আমানতকে দিয়ে দেব, সে আমার আমানতকে রক্ষা করতে পারবে। এরপরে যখন মানুষদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইনসান, হে আমার সৃষ্টিকৃত মানব, আমি তোমার কাছে আমি আমার আমানত রাখতে চাই, তুমি কি আমার আমানতের বোঝা বহন করতে পারবে? তখন সময় আল্লাহ রাব্বুল আলামিনের এই জবাবে এই মানব যিনি সৃষ্টি করেছেন তিনিই তো জানতেন এই বোঝা বহন করতে পারবে কি পারবে না, কে পারবো আর কে পারবো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জেনেও আবার প্রশ্ন করতেন তুমি কি পারবে, আর ওই পারার তৌফিকটাও কে দেনেওয়ালা? স্বয়ং তিনি নিজেই। যখন কোনো মালিক তার কর্মচারীর উপরে সদয় হয়ে যায়, সে যত বড় কঠিন কাজই হোক আর সে স্বীকৃতি দিতে পারবো, তখন তার বুকের মধ্যে দেখবেন সাহস বেড়ে যায়, সে ইনশাল্লাহ এই কাজটা সমাধান করে ফেলে। আর যখন মালিক তাকে সাপোর্ট দেয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের মাধ্যমে তার এই মহা গ্রন্থ আল কুরআনের আমানতকে দুনিয়ার বুকে পরিচালিত করে আসতেছেন। এমনকি শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই মানবদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র গ্রন্থ আল কুরআন এই আমানতকে তিনি পরিচালিত করে যাবেন।
শুধু মানব নয়, আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলে দিয়েছেন, যদি কোনো কিছুই কোনো মানুষ ব্যতীত সমস্ত কিছু তো অস্বীকৃতি জানালো, যদি সবাই অস্বীকৃতি জানাতো, তবু আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে এই আমানত বহন করার তৌফিক দান করতাম, সেই আমার এই আমানতের বোঝা বহন করতে সক্ষম হতো। আর এই আমানতের বোঝাটা বহন করার তৌফিক দিয়েছেন এই ইনসান তথা মানব গোষ্ঠীকে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের জান, মাল, হাত, পা, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুর বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। জান্নাতের বিনিময়ে আমাদের এই প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্রয় করে নিয়েছেন। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো, বান্দা তুমি দুনিয়ার মধ্যে জান্নাতের বিনিময়ে তুমি আমার সৎকর্ম সম্পাদন করবা, নামাজ পড়বা, তসবিহ তাহলিল করবা, আমার রাসূলের দেওয়া পথে তুমি তোমার জীবন পরিচালিত করবা, আর আমার আল কোরআনের পথে তুমি চলবা। তাহলে তুমি কি হবে? এই দুনিয়া থেকে যখন তোমার মৃত্যুবরণ হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামার হিসাব করে তোমাকে আমি ওই যে জান্নাতের বিনিময়ে তোমার হাত, পা, অঙ্গ প্রত্যঙ্গ, তোমার জান আমি ক্রয় করেছি, এর বিনিময়ে আখিরাতের ময়দানে আমাদের জান্নাত লাভ হবে। সুবহানাল্লাহ। এছাড়াও তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব কিছুই জানেন। এই বান্দা নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ তাহলিল এই সব কিছু কেমন করবে না করবে, কেমন রূপে আদায় করবে, কে করবে না, এই সব কিছুই তো আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকেই জানেন। জানার পরেও আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উদ্দেশ্যে বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একমাত্র তোমাদেরকে সৃষ্টি করেছি, এই দুনিয়ার বুকে প্রেরণ করেছি আমার ইবাদত বন্দি করার জন্য, আমার ইবাদত বন্দি করার জন্যে। আর আমার ইবাদত বন্দি যখন বান্দা করবে, তখন ওই বান্দা এবং বান্দি তারা কখনো খারাপ কাজে লিপ্ত হতে পারে না, কখনো চুরি ডাকাতি করতে পারে না, কখনো চুগলখড়ি করতে পারে না, কখনো অন্যের মাল আত্মসাৎ করতে পারে না, কখনো কাউকে খুন করতে পারে না, কখনো অন্যের ঘরের মধ্যে এদিক সেদিক বলে একটা দ্বন্দ্ব বাজিয়ে দিতে পারে না। সব সময় সে আমার পথে, আমার কোরআনের পথে সে তার জীবন পরিচালনা করবে, আর এর বিনিময়ে সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে যখন তিনি ইসলামের, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, প্রথম খলিফা হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন। যখন তিনি রাষ্ট্রীয় খাতে কোনো এক কাজ করতেছেন রাষ্ট্রীয় কোষাগারে, আর ওই কোষাগারের বাতি যখন তিনি জ্বালিয়ে কাজ করতেছেন, এমতাবস্থায় একজন ব্যক্তি তার ব্যক্তিগত কাজে, পার্সোনাল কাজে সে আসছে যে হে আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে আসছি, আমার অল্প আংশিক দরকার। তখন তিনি কাছে ডেকে নিয়ে বললেন, এই কাজটা কি তোমার ব্যক্তিগত নাকি আমার এই রাষ্ট্রীয় খাতে? ওই সাহাবী বলল যে আমিরুল মুমিনিন, আমার ব্যক্তিগত কথা বলতে চাই। তখন তিনি কোনো কথা না বলে রাষ্ট্রীয় খাতে যে বাতিটা ছিল ওই বাতিটা তিনি অফ করে দিলেন। আমানত কিভাবে ওনারা আদায় করেছেন দেখেন, একটু চিন্তা করেন। ওই বাতিটা অফ করে দিলেন, রাষ্ট্রীয় খাতের যে বাতিটা, ওই বাতিটা অফ করে দিয়ে বললেন, তোমার ব্যক্তিগত যত কথা আছে আমার কাছে বলো, আমি রাষ্ট্রীয় কাজ এখন অফ করে দিলাম, আর বাতিটা অফ করে দিলাম। তখন ওই সাহাবী বলল, হে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি বাতি জিমিয়ে দিলেন কেন? আমি তো কিছুই বুঝলাম না। তখন দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবীর সাহাবী, এই বাতিটা এমন একটা বাতি যে সারা দেশের মানুষের এবং দেশের কল্যাণে নিয়োজিত হবে, সে ব্যবহৃত হবে। আর এখন আপনার সাথে যে আমি কিছু সময় আলোচনা করব, আপনি আলোচনা করবেন, আমি শুনব, এটা হলো আপনার নিজের ব্যক্তিগত স্বার্থে। আর ওই রাষ্ট্রীয় খাতের কোনো জিনিস তোমার ব্যক্তিগত খাতে আমি তাদের অনুমতিও নিতে চাই পাই নাই, আর আমি ওই বাতিটাও তোমার হাতে ব্যবহার করতে পারবো না, অসম্ভব। এই জন্যে আমি আমার পক্ষ থেকে আমি বাতিটা অফ করে দিয়েছি, যাতে করে কাল কিয়ামতের ময়দানে যখন আমি আল্লাহর দরবারে হাজিরা হব, হাজিরা দিব, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন প্রশ্ন না করেন, ওই ব্যক্তিগত মানুষ যখন আসছিল ব্যক্তিগত একটা কোনো কাজে, তুমি রাষ্ট্রীয় সম্পদ কেন তার সাথে ব্যয় করেছিলে, এটা হিসাব তুমি দিয়া উমর, আজকে হিসাব আমাকে দিয়ে যাও। তখন আমি উমর আল্লাহর দরবারে আটকা পড়ে যাব, আমি জাহান্নামী হয়ে যাব। এই জন্যে আমি এই রাষ্ট্রের আমানত আমি রাষ্ট্রের হাতেই ব্যবহার করতে চাই, আমি কি করতে চাই না, তোমার হাতে ব্যবহার করতে চাই না। এইভাবে ওনারা এই আমানতকে তাদের প্রত্যেকটা খাতে কি করেছেন, ব্যবহার করেছেন এবং তারা পালন করেছেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে নির্দেশ দিয়েছেন এইভাবে যদি পরিপূর্ণরূপে পালন করে নাও পারতেন, তবে নিরানব্বই এর ঊর্ধ্বেও তারা পালন করতেন। কারণ একশোতে একশো একমাত্র আল্লাহ মহান, আর কেউ একশো একশোতে একশো কোনো কথার গ্যারান্টি দিতে পারে না। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, কোন কোনো কিছু যখন তিনি বলেন হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। আর এই সমস্ত সঙ্গে সঙ্গে হয়ে যাওয়া আমাদের মতো মানুষের কোনো কাজ না। আমরা কোনো একটা কাজ যদি করতে হয় তো এটার অনেক আঞ্জাম দিতে হয়।
অনেক টাকা করি, পয়সা করি এবং শ্রম দিতে হয়, এরপরে এটা সম্পাদিত হয়। এইভাবে আমরা প্রত্যেকেই আমাদের আমাদের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেইভাবে এই আমানত দিয়েছেন, আমাদের হাত, পা, চোখ, নাক, মুখ, অঙ্গ প্রত্যঙ্গ, পুরা বডিটাই, এই পুরা বডিটাকে আমরা আল্লাহর পক্ষ থেকে আমানত পেয়েছি। আর এই আমানতটার মালিক যিনি আমাদের কাছে রেখেছেন তিনি কে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। আর যদি কোনো ব্যক্তি কোনো কিছু আমানত রাখে আর তার অনুমতির বাইরে গিয়ে একটু বিন্দু পরিমাণও এদিক সেদিক করা হয়, তাহলে ওই ব্যক্তির কাছে তথা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের প্রত্যেককেই আমানতের খেয়ানত করার কারণে এর জবাব দিতে হবে। এবং এর জবাব যদি আমরা না দিতে পারি তাহলে আমরা মহান আল্লাহর কাঠগড়ায় আটকা পড়ে যাব এবং আমরা আমরা জাহান্নামে পতিত হব। এই জন্যে আমরা আমাদের জীবনকে প্রত্যেক কাজে, যেমন কোনো এক ব্যক্তি আপনার কাছে কোনো একটা কথা বলেছে, আমাদের জবান এটাও আমানত। কারণ এই জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই জবান তোমরা এমন খাত ব্যয় করবা যেন মহান আল্লাহ আমি যেন তোমাদের জবান যে দিয়েছি, এই জবান দেওয়ার দ্বারা যেন তোমরা তোমাদের জবান ব্যবহার করে জাহান্নামে পতিত না হও। আমি তোমাদেরকে এই জবান অযথা ব্যয় করে জাহান্নামে পতিত হওয়ার জন্য দান করি নাই। একমাত্র আমি আমার বান্দাদেরকে এই এত বড় নিয়ামত, আমি এই জবান, এই কণ্ঠ দিয়েছি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করার জন্যে। এই জন্যে হাদিসের মধ্যে দেখবেন আমরা অনেক সময় বলে থাকি যে এই জিহ্বা এমন একটা জিনিস, এমন একটা বস্তু, ওই জিহ্বাকে যদি আমরা কাজের মধ্যে রাখতে পারি, ও চব্বিশ ঘন্টাতেই চব্বিশ ঘন্টাতেই সে আপনাকে ফায়দা করে দিবে। আর যদি আমরা ওই জিহ্বাকে কাজের মধ্যে না রেখে অবসর করে রাখি, তাহলে ওই জিহ্বা আমরা আমরা অবসর রাখার পরেও সে নিজে অবসর থাকবে না, বরঞ্চ অন্য ব্যক্তির গীবত করবে, অন্য ব্যক্তির চুগলখড়ি করবে, অন্য ব্যক্তিদের ধন সম্পদ কিভাবে লুণ্ঠন করা যায় এই চিন্তা ফিকির করবে, একজন আরেকজনের সাথে এই কথাবার্তা বলবে, যার ফলে আপনি গুনাহগার হবেন আর এই গুনার ফলে আপনাকে জাহান্নামে পতিত হতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই দিয়ে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছেন, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, আমি কি তোমাদেরকে রে বান্দা কল, হে বান্দারা, আমি কি তোমাদেরকে এই জিহ্বা দেই নাই? আমি কি তোমাদেরকে দুইটা ঠোঁট দেই নাই? এই ঠোঁট দিয়েছি কেন? এই ঠোঁট একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মানুষদেরকে আহ্বান করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা মানুষদেরকে শোনাবে, আমার রসুলের কথা মানুষদেরকে শোনাবে, আমার কালামের কথা মানুষদেরকে আলোচনা করে শোনাবে। এইভাবে যখন মানুষ তার প্রত্যেকটা হাতে মানুষ তার হাতের দিক চিন্তা করবে, মানুষ তার পায়ের দিক চিন্তা করবে। যার একটি পা নাই সে বুঝবে এই পা দিয়ে হাঁটা কতটা আফসুস, আর যার একটা হাত নাই সে বুঝে দুই হাত থাকাটা কতটা সৌন্দর্য এবং কাজ করার ক্ষেত্রে কতটা হেল্প হয়। আর যেই ব্যক্তির একটি চক্ষু নাই সে বুঝে একটি চক্ষুর কি মূল্য, কারণ এই চক্ষু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এই দুনিয়ার ভালো মন্দ দেখে চলাফেরা করা এবং ভালো মন্দ যাচাই করে নিজের জীবন ভালোর দিকে পরিচালিত করা। এখন যদি কোনো বান্দা এই সমস্ত এত বড় বড় নিয়ামত পাইয়া এই নিয়ামতগুলাকে যদি অযথা ব্যবহার করে আর এই নিয়ামতগুলা দ্বারা ব্যবহার করে যদি খারাপিতে নিমজ্জিত হয়, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে এত বড় বড় নিয়ামত দিয়েছেন, আল্লাহ অবশ্যই নাখুশ হয়ে ওই বান্দার উপর বেজার হবেন এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই বান্দাকে যে এই হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ দিয়েছিলেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে কোন হাতে কিভাবে ব্যয় করেছে, ব্যবহার করেছে, তার হিসাব দিয়ে দিয়েই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে তার প্রাপ্যটুকু পেয়ে যাবে। যদি তার আমল নামার মধ্যে ভালো কিছু হয় তাহলে জান্নাতে যাবে, আর যখন সে ওই খারাপিগুলার বিচার যখন আল্লাহ রাব্বুল আলামিন চাইবেন আর দিতে পারবে না, সে তো এমনিতেই অপরাধী হয়ে যাবে, আর এই অপরাধের পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের দিকে নিপতিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন সঠিকভাবে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন।